তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
হ্যাঁ ভাই,
এই মুহূর্তে আমি আছি নাটোর তেবাড়িয়া। এই মুহূর্তে আমি অবস্থান করছি নাটোর তেবাড়িয়া হাটে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু উঠছে এখানে, লাল টকটকা। সব ধরনের ক্রেতাদের কথা মাথায় রেখে এখানে সব ধরনের গরু পাওয়া যায় ইনশাল্লাহ। যে সকল ক্রেতারা আপনারা গরু কিনতে ইচ্ছুক, আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসতে পারেন। মাশাআল্লাহ, সব ধরনের কাস্টমারের কথা চিন্তা ভাবনা করে এখানে সব ধরনের গরুই পাওয়া যায়, ছোট বড় মাঝারি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু এখানে আছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আরও নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।